Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এই 31 ডিসেম্বর থেকে এই কয়দিন ভীষণ ঠান্ডা পড়েছে। তো এই যে দেখুন, ছেলে উঠে গেছে ঘুম থেকে, আমি উঠে গেছি। আর সকালবেলা ছোলা কিশমিশ এগুলো ভিজিয়ে রাখি, আমি এগুলো নিয়ে বসেছি এখন, আর ছেলেও বসেছে।
হুম।
এরপর ওর বাবা অফিস যাবে, রোজকারের মতন ওর বাবার সঙ্গে বসে পড়েছে খেতে। ওর বাবার হাতে খায় না, ও নিজের হাতেই তুলে খায়।
হুম। বাবা।
আর সকালে খাওয়া দাওয়ার পর চলে আসলাম আমি রান্নাঘরে। তো আজকে আমাদের কই মাছ, তো আমি এখন কই মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে কিছু মাছ ভাজাও হয়ে গেছে। আর ছেলের জন্য একপাশে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওর জন্য আলু দিয়ে মটরশুঁটি দিয়ে কই মাছের ঝোলটা করে নিচ্ছি। ওটা সবসময় আলাদাই করি, হালকা একটু জিরার গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে। এখনও লঙ্কা দিইনি ছেলেকে। তো এই যে আমি আর বাদ বাকিগুলো মাছগুলো ভাজলাম। এরপর দেখুন এখন ছেলেকে খাওয়াতে বসেছি।
বাবা আজ কি খাচ্ছ? ফিশ। বলো ফিশ। ফিশ। দিচ্ছি, ফিশ দিচ্ছি। এই মাছে প্রচণ্ড কাটা, প্রচণ্ড। নাও ফিশ নাও।
আর এরপর আমরা দুপুরে এখন খাওয়া দাওয়া করব। এই যে কই মাছ আলু দিয়ে রান্না হয়ে গেছে। আর এই দেখুন মাছের গন্ধে চলে এসেছে।
জি বাবাটা ঘুম থেকে উঠেছে এখন, আর ঘুম থেকে উঠলেই কোল থেকে নামবে না। জিভ দেখাচ্ছে তুমি।
বাবা
বাবা আসবে, বাবা এক্ষুনি চলে আসবে।
এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। সন্ধ্যাবেলা টিফিন বানাবো। ওর বাবা এসছে, ওর বাবা বলল যে শীতের সবজি খাবে। তো এই শীতকালে এটা মাঝে মাঝেই করা হয়। আর এই যে ছেলেও আমার কাছ থেকে যাবে না, ঠান্ডার মধ্যে আমার কাছে আছে। শীতের সমস্ত সবজি সিদ্ধ করে আলু দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে দিয়ে দিলাম সবার জন্য।
নাও,
তো ওর বাবা আরও খেতে বসেছে এখন।
খাও। গরম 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 গরম।
গরম খুব।
এরপর এগুলো খাওয়া হয়ে যাওয়ার পর আজকে বলল যে শুধু লিকার চাই খাবে, সেই জন্য আমি লিকার চা করে নিচ্ছি। আর এই যে পাটিসাপটা, এগুলো আমি গরম করে নিচ্ছি, ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে। আর এই যে চায়ের সঙ্গে আমি এখন পাটিসাপটা দিয়ে দিলাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ছেলেও বুঝতে পারছে যে ঠান্ডা পড়েছে, ও তো বাবার কাছেই বসে আছে।
পুলি করে নেবো একদিন।
এরপর আমি ভাত তরকারি সব গরম করে তাড়াতাড়ি করে খাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে দেখুন এখন ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আর আমি ওকে ঘুম পাড়াবো।
টাটা বলো।
যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে next ব্লগে।
Good night.